তিন সন্তান আর স্ত্রীকে নিয়ে সংসার। তার বাড়ি যে উত্তরপ্রদেশে তা বোধহয় ভুলতে বসেছেন। Jalpaiguri তে শ্বশুর বাড়ি এখন তার কাছে নিজের বাড়ি। দিব্যি বাংলায় কথা বলা শিখেছেন, কিন্তু একটা ভুল যে করেছেন এখন নিজেই স্বীকার করছেন। SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর ওই ভুলের জন্যই চিন্তায় উত্তরপ্রদেশের এলাহাবাদের যুবক তৌসেফ আলী। স্ত্রীর আত্মীয়কে বাবা সাজিয়ে রেশন কার্ড, ভোটার কার্ড সহ যাবতীয় নথি করেছিলেন। SIR প্রক্রিয়া শুরুর পর ওই আত্মীয় দাবি করেছেন তৌসিফের নাম কেটে দেওয়া হোক। এখন কি হবে তা ভেবেই রাতের ঘুম উড়েছে তৌসিফ এবং তার স্ত্রী মমতা খাতুনের। তবে SIR প্রক্রিয়ার জন্য তৌসিফ এবং মমতার প্রেম কাহিনী ফের সবার সামনে এসেছে। Jalpaiguri সদর বিধানসভার বাহাদুর গ্রাম পঞ্চায়েতের 17/6 নম্বর বুথের বাসিন্দা মমতা খাতুন বছর 14 আগে একদিন অন্য একজনকে ফোন করতে গিয়ে ভুল নাম্বারে ফোন করে ফেলেছিলেন। তখনই পরিচয় হয়েছিল তৌসিফের সঙ্গে। তারপর তারা কথা বলতেন, প্রেম হয়ে যায়। প্রেমের টানে Jalpaiguri তে আসেন তৌসিফ। দুজনে বিয়ে করার সিদ্ধান্ত নেন, কিন্তু দুই পরিবারই এই বিয়েতে রাজি হয়নি। এরপর তারা দুই পরিবারের অমতেই বিয়ে সারেন। বিয়ে করে মমতাকে নিয়ে তৌসেফ চলে যায় তার বাড়ি এলাহাবাদে, কিন্তু তৌসেফের পরিবার তাদের ঠাঁই দেয়নি। অগত্যা এক কাপড়েই Jalpaiguri ফিরে আসেন তারা। মমতার বাবা তাদের থাকার জায়গা দেন। সেই থেকে শ্বশুরবাড়ি নিজের বাড়ি হয়ে যায় তৌসেফের। তাদের তিন সন্তান হয়। তৌসেফের যাবতীয় সরকারি নথি উত্তরপ্রদেশের বাড়িতে থাকায় তা আর আনতে পারেনি। তখন তারা তাদের আত্মীয় আয়ুব আলীকে বাবা সাজিয়ে ভোটার কার্ড সহ যাবতীয় নথি তৈরি করেন বলে দাবি ওই দম্পতির। যদিও আয়ুব আলীর বক্তব্য, তিনি তৌসেফকে চেনেন না। SIR প্রক্রিয়া চালু হতেই বেঁকে বসেন আয়ুব আলী।
আমার বাপের নামটা আমার দিয়ে আরেকজনের ভোটার কার্ড তুলে দিছে।
এপিক নাম্বারটা ব্যবহার করছে।
এটি এপিক নাম্বার ইয়ে আমার দিয়ে
এপিন নাম্বার ব্যবহার
হ্যাঁ।
ভোটের নাম তুলে দিচ্ছে। তো এতদিন চলছে চলছে, আমি তো জানি না কীভাবে কী করছে।
হুম।
আর তারপরে
এখন।
দাঁড়াও।
পরে যখন বুঝতে পারলাম তখন হ্যাঁ কমপ্লেন দিয়েছি, মুখের কমপ্লেন তো হচ্ছে না,
জানতে পারে বিডিওকে কমপ্লেন দিছি।
হুম, তারপরে?
তারপরে এটা তো কাটাও বলে যাবে না। তারপরে আমি অপেক্ষা করছি দেখি কীভাবে কী করা যায়।
হুম।
আয়ুব আলী তৌসেফের নাম কেটে দেওয়ার দাবি জানাতেই চিন্তায় পড়েছেন তৌসেফ এবং মমতা। কি বলছেন মমতা খাতুন? অভিযুক্ত তৌসেফ আলীরই বা কি যুক্তি,
এখন এই এনআরসির কী অসুবিধা হচ্ছে জানি না, কিন্তু ওরা এখন নিষেধ করতেছে, বলছে যে না, এখন তোমরা নতুন করে ডকুমেন্টসগুলো তৈরি করো, তোমার নিজের ফ্যামিলিদের মধ্যে এগুলো পেঁচাল ঝগড়া আমাদেরকে ভালো লাগে না, তোমরা নিজে নিজেগুলো ঠিক করে নাও, আমাদের যেগুলো নাম টাম আছে সব তোমরা কেটে দাও।
হুম। হুম। হুম।
এমনকি রেশন ডিলারে গিয়ে শুধু ওরা হুমকি দেয়।
ওনাকে আগে জিজ্ঞাসা করা হলো, তারপর ওনার ভোটার আইডি নিয়ে আমার ডকুমেন্টসটা আমি নিজে বানাইছি।
মানে আপনার উনার অনুমতি নিয়ে করছিলেন?
হ্যাঁ, ওরা চাচ্ছে কি এখন ওরা ওর ডকুমেন্টসটাই আমাকে ইউজ করতে দিবে না।
হুম।
আমি আগে SIR না শুরু হওয়ার আগে আমি জিজ্ঞাসা করতে গেলাম, তখন ওরা মানা করে দিচ্ছে।
হুম।
তখন ঠিক আছে, তখন আমি করি নাই, তাও মানে ওরা কমপ্লেন করছে।
কি যুক্তি দিচ্ছেন বিএলও? দেখুন।
আনম্যাপিং যতগুলোই হয়েছে আর কি, এই মুহূর্তে আপনিও জানেন, সবাই জানে, সেটা হচ্ছে শিফটেড আর ডেথের ক্ষেত্রেই একমাত্র এই খসড়া তালিকার নাম নেই।
হ্যাঁ, হ্যাঁ।
এছাড়া যতগুলো নাম আছে, বাকি যতগুলো নামেই আছে সবকটা গিয়ে এক এক করে হয়তো হিয়ারিং নোটিশ আসবে। হিয়ারিং নোটিশ আসার পরে ওনারা যদি উপযুক্ত কাগজপত্র প্রমাণ দেখাতে পারেন টিকবেন না, তাহলে টিকবেন, এই তো ব্যাপার।
আচ্ছা, কিন্তু মানে আপনাদের তরফ থেকে যা যা করার
হ্যাঁ, আমাদের তরফ থেকে যা করা দরকার রীতিমতো আমরা করা হয়েছে।
ঘটনার কথা TV9 বাংলার কাছ থেকে প্রথম জানতে পারেন বিজেপি পরিচালিত বাহাদুর গ্রাম পঞ্চায়েত প্রধান অমিত দাস। কি বলছে বিজেপি, কি বলছে তৃণমূল?
বিএলও উচিত থাকাকালীনও যদি এখন না কেটে থাকে এবং উনি অভিযোগ করেছেন, লিখিত আকারে করেছেন, এবং এই ধরনের অভিযোগ আমার কাছে কিন্তু আমি আপনার মিডিয়া বন্ধুদের মাধ্যমে জানলাম। তো এরপর জানার পরেও যখন এই ধরনের ঘটনা ঘটছে, আমরাও এই বিষয়টি প্রকাশ্যে আনব এবং যাতে স্বচ্ছ ভোটার তালিকায় প্রকাশ পায় এটাই আশা রাখব।
নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে যদি বাদ পড়ে যায়, তাহলে আমরা নিশ্চয়ই আইনের পক্ষেই থাকব। আমাদের পার্টির যেটা বক্তব্য যে বৈধ ভোটার যেন আমাদের বাদ না যায়। তো এখানে যার বিরুদ্ধে অভিযোগ, সেই যখন স্বীকার করেছে সব কিছু, তাহলে তার পক্ষে দাঁড়িয়ে বলার আমাদের কিছু নেই।
এখন দেখার বিষয়টি কোন দিকে যায়।
SIR প্রক্রিয়া যখন চলছিল তখনই কিন্তু অভিযোগ জানিয়েছিলেন এই আয়ুব আলী। তিনি বলেছিলেন যে তার নাম এবং তার যে বাড়ির হোল্ডিং, তার যে এপিক কার্ডের নাম্বার ইত্যাদি ব্যবহার করে ইনারই এই অত্র এলাকারই এক বাসিন্দা, তিনি কিন্তু ভোটে নাম তুলেছেন এবং তার নামেও নাকি এনুমারেশন ফর্ম এসছে। এই অভিযোগ তিনি যখন বিএলওকে করেছেন, কিন্তু তারপরেও যে বিষয়টি সমাধান হয়নি। এরপর তিনি গত 7 তারিখ অর্থাৎ SIR প্রক্রিয়া চলাকালীন তিনি কিন্তু অভিযোগ অর্থাৎ লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু SIR প্রক্রিয়া শেষ হলো, তারপর খসড়া তালিকা প্রকাশ হলো, তারপরেও যার বিরুদ্ধে অভিযোগ তার নাম কিন্তু জ্বলজ্বল করছে এবং দেখা যাচ্ছে যে তার নাম অর্থাৎ এই যে আয়ুব আলী, এই আয়ুব আলীকে বাবা হিসাবে দেখিয়ে যে যিনি নাম তুলেছিলেন তার নাম কিন্তু তালিকায় রয়ে গেছে। আর এই ঘটনা সামনে আসতেই ফের নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। যদি দেখা যায় যে নাম থেকে গেল, তাহলে কিন্তু আয়ুববাবুর খুব স্পষ্ট বক্তব্য যে তিনি কিন্তু বিষয়টি নিয়ে আইনের দ্বারস্থ পর্যন্ত হবেন। Nileshwar Sanyal, TV9 Bangla, Jalpaiguri.